খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এই মুহূর্তে বিশেষ বিশেষ সংবাদ। রাজভবনের দরজা বন্ধ মুখ্যমন্ত্রীর জন্য, বলছে রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপালের সাক্ষাতের পর বেরিয়ে দাবি শুভেন্দুর। এক সপ্তাহে চারবার জঙ্গি হামলা, অমরনাথ যাত্রা শুরুর আগে কাশ্মীর নিয়ে বৈঠক সারলেন শাহ। কলকাতায় হাজির নড্ডার পাঠানো বিজেপি চার সাংসদ দল আজ সোমবার সকালে যাবে কোচবিহারে। চন্দ্রবাবু দল স্পিকার নির্বাচনে লড়ে সমর্থন দেবে ইন্ডিয়া, দাবি সঞ্জয় রাউতে। কি বলল জেডিইউ? লোকসভা ভোট মেটার পরেই ফের বিতর্কে ইভিএম, মাস্কের টুইটের পরেই মুখ খুলল বিজেপি কংগ্রেস। দুর্গাপুজো পর্যন্ত বাংলায় কেন্দ্রীয় বাহিনী রাখার আর্জি শুভেন্দুর, হিংসা রুখতে শপথ রাজ্যপালের। রজ্জুতে বোমা ভ্রম, বিজেপি অফিসের সামনে পড়ে থাকা গোলক নিয়ে হুলস্থুল, সন্দেহ নিরসন করল পুলিশ। বিজেপি শাসিত রাজ্য থেকে দুষ্কৃতী ঢোকে, বেলঘরিয়া কাণ্ডের দাবি ববির, পাল্টা তত্ত্ব অর্জুনেরও। সচেতনতার অভাব, ইচ্ছাকৃত না দরিদ্র, কুয়েত মৃত্যু ফাঁদের নেপথ্য কারণ কি, কি বলছেন গোয়েন্দারা? বেআইনি নির্মাণ রুখতে বাংলার বাড়ি প্রকল্পের রূপায়ণ চান মেয়র ফিরহাদ হাকিম। তিন কারণে দল ছাড়লাম, সিপিএম এর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পঙ্কজ যোগ দিলেন তৃণমূলে। বাগদায় কি ঠাকুর বনাম ঠাকুর লড়াই, উপনির্বাচনে বাকি কেন্দ্রীয় পদের সম্ভাব্য প্রার্থী কারা, ঘোষণা শীঘ্রই। ভোটে হেরে মমতার বিরুদ্ধে মুখ খুললেন দেবাংশু, বিস্ফোরক দাবি করলেন সোশ্যাল মিডিয়ায়। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। পশ্চিমবঙ্গের ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের জন্য রাজভবনের দরজা খোলা থাকলেও রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর জন্য সেই দরজা বন্ধ। রাজ্যপাল সিভি আনন্দ বোস একথা জানিয়েছেন তাকে, এমনটাই দাবি করছেন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। রবিবার রাজভবনে ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎকার করতে গিয়েছিলেন তিনি। ঘাটাল কেশপুর লোকসভা এলাকার আক্রান্ত বাসিন্দা তথা বিজেপি নেতাকর্মীদের 115 জনকে নিয়ে রাজভবনে গিয়েছিলেন তিনি। দীর্ঘ বৈঠকের পর রাজভবন থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন শুভেন্দু। সেখানে এক প্রশ্নের উত্তরে নন্দীগ্রামের বিধায়ক দাবি করেন, রাজ্যপাল বলছেন এবার তিনি পশ্চিমবঙ্গে ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের বাঁচানোর জন্য কঠিন পদক্ষেপ করবেন। এরপর শুভেন্দু আরও দাবি, রাজ্যপাল বলছেন রাজভবনের দরজা ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের জন্য সব সময় খোলা রয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর জন্য তা বন্ধ। যদিও রাজ্যপালের বিরুদ্ধে রাজভবনে এক মহিলা কর্মীর শ্লীলতাহানির অভিযোগ করার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমি আর রাজভবনে যাব না, প্রয়োজন হলে রাস্তায় দাঁড়িয়ে কথা বলবো। মুখ্যমন্ত্রীর এমন মন্তব্যের পর বেজায় অস্বস্তিতে পড়েছিল রাজভবন। সেক্ষেত্রে কোনো জবাব না দিতে পারলেও এতদিন পর ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের সঙ্গে কথা বলতে গিয়ে একথা বলেছেন বোস। রাজ্যপালের সঙ্গে বৈঠকে হাজির এক বিজেপি নেতার কথায়, রাজ্যপাল আমাদের সঙ্গে কথা বলার সঙ্গে সঙ্গে গ্রামের পরিবেশের কথা জানতে চেয়েছিলেন। পুলিশ ও শাসক দল কিভাবে রাতের অন্ধকারে ঢুকে বাড়ির মহিলা ও বাচ্চাদের উপর অত্যাচার চালাচ্ছে তা শুনে রাজ্যপাল আক্রান্তদের জন্য রাজভবনের দরজা খুলে দেওয়ার কথা বলেছেন। আর মুখ্যমন্ত্রী প্রশাসনিক দায়িত্ব পালনে ব্যর্থ হওয়াতে রাজ্যপাল তার জন্য রাজভবনের দরজা বন্ধ রাখার কথাও বলেছেন। অন্যদিকে ভোট পরবর্তী হিংসার শাসক দলের অভিযুক্ত করে আগামী 19শে জুন থেকে রাজভবনের সামনে ধর্নায় বসতে চেয়ে কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েলকে চিঠি পাঠিয়েছিলেন বিরোধী দলের নেতা শুভেন্দু। ইমেল মারফত পাঠানো চিঠির কোনো উত্তর এখনো আসেনি বলেই জানিয়েছেন তিনি। মঙ্গলবার আবারও পুলিশ জানিয়েছেন, পুলিশ কমিশনারকে নিজের কর্মসূচির কথা জানিয়ে অনুমতি চাইবেন বিরোধী দলের নেতা। যদি কলকাতা পুলিশের তরফে অনুমতি না দেওয়া হয় তাহলে তিনি আদালতে গিয়ে ধর্নার অনুমতি চাইবেন বলে জানিয়েছেন। এ প্রসঙ্গে তিনি বলেন, আমরা জানি রাজভবনের সামনে 144 ধারা জারি থাকে, তার সত্ত্বেও গত অক্টোবর মাসে মুখ্যমন্ত্রী ভাইপো মঞ্চ বেঁধে রাজভবনের সামনে দিনের পর দিন ধর্নায় দিয়েছিলেন। সেক্ষেত্রে যদি কলকাতা পুলিশ অনুমতি দিতে পারে তাহলে আমাদের কেন ধর্নায় দেওয়ার অনুমতি হবে না? স্পিকার নির্বাচনে চন্দ্রবাবু নাইডুর দল তেলেগু দেশম পার্টি টিডিপি প্রার্থী দিলেন সমর্থন করবে বিরোধী জোট ইন্ডিয়া। গত রবিবার এমনই দাবি করলেন জোট অন্যতম শরিক দল শিবসেনা উদ্ধব বালাসাহেব ঠাকরের নেতা সঞ্জয় রাউত। শাসক জোট এনডিএর অন্দরে ফাটল ধরাতে উদ্ধব সেনার নেতা রাউত এই মন্তব্য করেছেন বলে মনে করা হচ্ছে। এনডিএর আরেক শরিক নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড জেডিইউ অবশ্যই জানিয়েছে লোকসভার স্পিকার মনোনয়ন করার অধিকার রয়েছে বিজেপিরই। প্রাথমিকভাবে শোনা গিয়েছিল পূর্ণ মন্ত্রিত্বের পাশাপাশি স্পিকার পদটিও চাইবে টিডিপি। এই নিয়ে শরিক বিজেপির সঙ্গে চন্দ্রবাবু দলের দর কষাকষি চলে বলে জানা যায়। কিন্তু বিজেপি সূত্রের খবর, অন্ধ্রপ্রদেশকে বিশেষ রাজ্যের মর্যাদা দেওয়া এবং বিশেষ প্যাকেজ দেওয়ার প্রতিশ্রুতি দিতে আপাতত টিডিপিকে নিরস্ত করা গিয়েছে। তাই সবকিছু ঠিকভাবে এগোলে ফের স্পিকার হতে পারে ওম বিড়লা বা বিজেপির অন্য কোনো নেতা। এবারে লোকসভা নির্বাচনে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। সরকার টেকাতে পদ্ম শিবির তাই অনেকাংশে নীতিশ এবং চন্দ্রবাবু দলের উপর নির্ভরশীল। চন্দ্রবাবুর টিডিপি এবার 16টি আসনে জয়ী হয়েছে আর নীতিশের জেডিইউ 12টি আসনে। রবিবার রাউত দাবি করেন, টিডিপি স্পিকার নির্বাচনে প্রার্থী দিতে চায়। উদ্ধব সেনা এই নেতার কথায় আমি শুনেছি টিডিপি স্পিকার নির্বাচনে প্রার্থী দিতে চায়। যদি তেমন হয় তবে ইন্ডিয়া বিষয়টি নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করবে এবং সব রকম চেষ্টা করবে যাতে সব শরিক দল টিডিপিকে সমর্থন করে।
রাউতের এই মন্তব্য প্রকাশ্যে আসার পর জেডিইউ নেতা কেসি ত্যাগী বলেন, কে স্পিকার হবেন তা ঠিক করার প্রথম অধিকার শাসক দলের। বিজেপি কিংবা এনডিএ তাই এই পদের প্রথম দাবিদার। বিরোধী জোট ইন্ডিয়ার বক্তব্যে আপত্তিকর বলে অভিহিত করেন ত্যাগী। বিরোধী দলগুলি অবশ্য মনে করছে স্পিকার পদে বিজেপি ব্যতীত অন্য কোনো আঞ্চলিক দলের নেতা থাকলে পদ্মশিবির সহজে অন্য দল ভাঙতে পারবে না। দলত্যাগ বিরোধী আইন কঠোরভাবে প্রযুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিজেপি কেউ স্পিকার হলে আঞ্চলিক দলগুলিকে ভাঙার চেষ্টা হবে বলে দাবি করছেন রাউত। তিনি বলেন, আমরা দেখেছি বিজেপি তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, যারা ওদের সমর্থন করে। স্পিকার পদ পেলেই ওরা সঙ্গী দলগুলিকে ভাঙার চেষ্টা করবে। জেডিইউ এর তরফে অবশ্য রাউতের এই দাবি ন্যাস্যাৎ করে বলা হয়েছে, 35 বছর ধরে এনডিএতে থাকলেও বিজেপি কখনো তাদের দল ভাঙার চেষ্টা করেনি। বাগদা আসনে উপনির্বাচনে কি তবে ফের ঠাকুরবাড়ির লড়াই দেখা যাবে? প্রশ্ন তৈরি হচ্ছে রাজ্যের বিজেপির সম্ভাব্য প্রার্থীর নাম নিয়ে জল্পনায়। তৃণমূল প্রার্থী করছে ঠাকুরবাড়ির সদস্য তথা রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুরকে। আর বিজেপি প্রার্থী আলোচনায় উঠে এসেছে ঠাকুরবাড়ির আর এক সদস্যের নাম। তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের স্ত্রী সোমা ঠাকুর। তবে এখনো এ ব্যাপারে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। নাম এসেছে মতুয়া সম্প্রদায়ের বিনয় বিশ্বাস এবং অমৃতলাল বিশ্বাসেরও। এছাড়াও আলোচনা হয় দুটি নাম নিয়ে, তার মধ্যে উল্লেখযোগ্য দুলাল বর। অতীতে কংগ্রেস এবং তৃণমূল বিধায়ক থাকা দুলাল 2019 সালেই বিজেপিতে যোগ দেয়। দলের রাজ্য তপশিলি মোর্চার নেতা 2021 সালে ভোটের টিকিট পাননি, এবার তার নামও রয়েছে আলোচনায়। এছাড়াও রাজ্যে বিজেপি এক শীর্ষ স্তরের নেতা আপ্তসহায়কের নামও আলোচনায় রয়েছে। 4 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের সবার আগে প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে তৃণমূল। তবে বিজেপি এখনো কোনো আসনের প্রার্থীর নাম ঘোষণা করেনি। শনিবার রাজ্যে বিজেপি কোর কমিটির বৈঠকে 4টি আসনের জন্য মোট 12 জনের নাম কেন্দ্রীয় নেতৃত্বকে পাঠানো হয়েছে। সব কেন্দ্রে স্থানীয় নেতাদের প্রার্থী করা হবে বলে ঠিক করা হয়েছে। প্রসঙ্গত, মানিকতলা বাদ দিলে বাকি 3 আসন বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জে 2021 সালে বিজেপি জিতেছিল। সদ্য সমাপ্ত লোকসভা ভোটের নিরিখে রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ এবং বাগদা বিধানসভা আসনে এগিয়ে পদ্মশিবির। তাই প্রার্থী হওয়ার দাবিদার অনেকেই, বিশেষ করে মতুয়া অধ্যুষিত বাগদা আসনে জয়ের সম্ভাবনার তুলনায় বেশি হওয়ার চাহিদাও বেশি। প্রথম দিকে জানা গিয়েছিল বাগদার প্রাক্তন বিধায়ক দুলালের পাল্লায় ভারী। 2011 সালে তৃণমূলের টিকিটে এই জিতেছিল দুলাল। পরে 2016 সালে জেতেন কংগ্রেস প্রার্থী হিসাবে। তবে 2019 সালে লোকসভা নির্বাচনের আগে তিনি বিজেপিতে যোগ দেন। মনে করা হয়েছিল 2021 সালে বিজেপি প্রার্থীকে তাকেই প্রার্থী করবে, কিন্তু তখন বিজেপির গুরুত্বপূর্ণ নেতা মুকুল রায়ের স্বেচ্ছায় শেষ বেলায় প্রার্থী করা হয় বিশ্বজিৎ দাসকে। সেবার ভোটে জিতেও বিশ্বজিৎ পরে তৃণমূলে যোগ দেন। এখন শাসক দলের বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ লোকসভা নির্বাচনে প্রার্থী হয়ে পরাজিত। তবে তিনি আর উপনির্বাচনে প্রার্থী হতে চান না। তবে রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণে প্রার্থী হচ্ছেন বিজেপি থেকে তৃণমূলে যাওয়া এবং লোকসভা নির্বাচনে পরাজিত কৃষ্ণ কল্যাণী।
এবং মুকুটমণি অধিকারী। এদের বিরুদ্ধে প্রার্থী দেওয়ার ক্ষেত্রেও স্থানীয় নেতৃত্বে ভরসা রাখতে চায় বিজেপি, যা আলোচনায় রয়েছে। তাদের রায়গঞ্জের প্রার্থী হিসাবে স্থানীয় শিক্ষক শঙ্কর চট্টোপাধ্যায়ের নাম রয়েছে। এছাড়াও বিজেপি পুরনো দিনের কর্মী বাবুলাল বালা এবং মানস ঘোষের নাম আছে। এদের মধ্যে বাবুলাল মাতুয়া সম্প্রদায়ের হওয়ায় তার নামই দৌড়ে এগিয়ে, কারণ রায়গঞ্জ বিধানসভায় অনেক এলাকাতেই মতুয়া সম্প্রদায়ের বসবাস রয়েছে। রানাঘাট দক্ষিণের প্রার্থী হিসাবে মতুয়া সম্প্রদায়ের মনোজ বিশ্বাসের নাম আলোচনায়। মনোজ বীর নামে স্থানীয় এক বিজেপি নেতার নামও আলোচনা রয়েছে বলে জানা গিয়েছে। গত বিধানসভা নির্বাচনে কলকাতার মানিকতলা আসনে বিজেপি প্রার্থী ছিলেন ভারতীয় ফুটবল দলের প্রাক্তন গোলরক্ষক কল্যাণ চৌবে। হারেন তৃণমূলের কাছে। প্রাতপ সাধন পাণ্ডের মৃত্যুতে ওই আসন অনেক দিকে এগিয়ে খালি হয়ে গেলেও কল্যাণের করা মামলার কারণে উপনির্বাচন আটকে ছিল। সেই মামলা কল্যাণ প্রত্যাহার করে নেওয়ার অবশেষে উপনির্বাচন হচ্ছে। তৃণমূল প্রার্থী করছে সাধন জয়া সুপ্তি পাণ্ডাকে, তার বিরুদ্ধে ফের কল্যাণকে প্রার্থী করতে চায় বিজেপি। এখন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন সভাপতির কল্যাণের নাম নিয়ে আলোচনা হয়েছে রাজ্যের বিজেপির কোর কমিটির বৈঠকে। এছাড়া উত্তর কলকাতার পুরনো দুই বিজেপি কর্মী অমিতাভ রায় এবং শ্যাম জয়সওয়ালের নামও রয়েছে। তবে রাজ্যের বিজেপি নেতা জানেন তাদের অধিকার শুধু পছন্দ জানানোর, যাবতীয় সিদ্ধান্ত নেবেন কেন্দ্রীয় নেতৃত্ব। তবে সময় নষ্ট না করে খুব তাড়াতাড়ি প্রার্থীর নাম ঘোষণা হয়ে যাবে বলে মনে করছেন তারা। উপনির্বাচনে প্রার্থী বাছাই নিয়ে তিনি কোনো পরামর্শ দেবেন না বলেই আগেই জানিয়ে রেখেছেন শুভেন্দু অধিকারী। গত শনিবার বৈঠকেও তিনি ছিলেন না। তবে যেহেতু বিষয়টা বিধানসভার উপনির্বাচন, তাই আলাদা করে বিরোধী দলনেতার কাছ থেকেও 4 আসনের প্রার্থীদের নাম জানতে চাইতে পারেন কেন্দ্রীয় নেতৃত্ব। এই ছিল বিশেষ বিশেষ সংবাদ। পরবর্তী বিস্তারিত খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.